বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে আগেই সরব হন মুখ্যমন্ত্রী। আর এবার বাঙালিদের যাতে আর হেনস্থা না হতে হয় তার জন্য বড় সিদ্ধান্ত নিল বাংলা সরকার। বাংলার বাইরে বাঙালিদের জন্য পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। শুনে অবাক হচ্ছেন তো? পুরো ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন কিভাবে পাওয়া যাবে এই পাঁচ হাজার টাকা। বাংলার বাইরে যে পরিযায়ী শ্রমিকরা কাজ করছেন তাদের বাংলায় ফিরিয়ে এনে তাদের পুনর্বাসনের জন্য প্ল্যান রেডি রাজ্য সরকারের। পুজোর আগে নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রকল্পের নাম শ্রমশ্রী। সাংবাদিক বৈঠক করে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এক ঝলকে কি বলেছেন শোনাবো।
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
কেন ছাব্বিশে নির্বাচনের আগে নতুন প্রকল্পের ঘোষণা করছে রাজ্য সরকার, তারও ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। তিনি বলেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা, তাদের জীবিকার জন্য সাহায্য করা। যারা ফিরবেন তাদের এককালীন পাঁচ হাজার টাকা দেওয়ারও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পুনর্বাসন ভাতা মানে ফিরে আসার পর এক বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের দক্ষতা দেখে প্রশিক্ষণ দেওয়া হবে, তাদেরকে জব কার্ড দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। প্রয়োজনে তাদের লোনও দেওয়া হবে, দেওয়া হবে খাদ্যসাথী কার্ডও। পরিবার পাবে স্বাস্থ্যসাথী কার্ড। বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার থাকবে। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্থানীয় সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করা হবে। কি বলছেন মুখ্যমন্ত্রী শুনবো।
এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা সুযোগ পাওয়ার যোগ্য মানে খরচ হয়েছে। এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়। S C S T O B C development corporation S C S T ওবিসিদের loan দেয়। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায়। এই পরি এই সুযোগগুলো তারা নিতে পারে। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানা নানান scholarship এর সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে, এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন। কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে। এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন, তাদের জন্য, তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য।
বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে আগেই সরব হন মুখ্যমন্ত্রী। আর এবার বাঙালিদের যাতে আর হেনস্থা না হতে হয় তার জন্য বড় সিদ্ধান্ত নিল বাংলার সরকার। বাংলার বাইরের বাঙালিদের জন্য পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। শুনে অবাক হচ্ছে নিশ্চয়ই। পুরো বিষয়টা আপনাদেরকে আরো একবার বলি, কিভাবে পাওয়া যাবে এই পাঁচ হাজার টাকা। বাংলার বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কাজ করছেন তাদের বাংলায় ফিরিয়ে এনে তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করার বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করেছে রাজ্য সরকার। পুজোর আগে নতুন প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। প্রকল্পের নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী। সাংবাদিক বৈঠক করে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কি কি বলেছেন শোনাবো আপনাদের।
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে, তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে, যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা সুযোগ।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।